নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MD TODAY চ্যানেলে আরেকটি নতুন ভিডিও।
আর
আজকের এই ভিডিওটি অন্য ভিডিও থেকে একটু আলাদা হবে, কারণ আজকে আমরা তুলে ধরব প্রেমানন্দজি মহারাজের কিছু তথ্য, যে তথ্যগুলি আমাদের পুরুষত্ব জীবনে একটি বিশেষ ভূমিকা পালন করে।
কার তো তাহলে
তাহলে চলো এবার শুরু করি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, প্রথমেই বলবো আজকের ভিডিওটি কিন্তু একটু আলাদা হবে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো হিন্দু ধর্মে হস্তমৈথুন করা প্রেমানন্দজি মহারাজের মতে কি বলে।
তো
এই নিয়ে প্রেমানন্দজি মহারাজ কি বলেছেন আমাদের শাস্ত্র মতে। মহারাজ বলেন, হিন্দু ধর্মে হস্তমৈথুন করা একটি অমানবিকতার কাজ এবং এটি শুধু শরীরের নয়, মন, আত্মা, এমনকি প্রজন্ম পর্যন্ত প্রভাব।
এবং
আর যারা জানেন না তারা অবাক হবেন এই এক কাজের জন্য কি ভয়ানক পরিণতি হতে পারে।
পেলে
আজকের ভিডিওটিতে প্রেমানন্দজি মহারাজের বলা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। হিন্দু ধর্মে ব্রহ্মচর্যকে একটি সর্বোচ্চ গুণ হিসাবে গণ্য করা হয়। ব্রহ্মচর্য মানে চিন্তা, বাক্য ও শরীরের মাধ্যমে পবিত্রতা। আর যখন একজন ব্যক্তি হস্তমৈথুনের মাধ্যমে নিজের শুক্রাণু নষ্ট করে, তখন সে এই ব্রহ্মচর্য ভঙ্গ করে।
টাকা
ঋষি পতঞ্জলি তার যোগসূত্রতে বলেছেন যে ব্রহ্মচর্য প্রতিষ্ঠায় বীর্য রক্ষা হয় এবং আত্মিক শক্তির উন্নতিও ঘটে। সুতরাং শুক্রাণু রক্ষা মানেই শুধু সন্তান উৎপাদনের শক্তি নয়, এটি একটি আত্মারও শক্তি।
হিন্দি
হিন্দু আয়ুর্বেদ মতে এক ফোঁটা শুক্রাণু তৈরি হতে প্রায় চল্লিশ দিন ধরে স্নেহ, রক্ত, মাংস, শয্যা ইত্যাদি ধাতুতে পরিণত হয়। তাই প্রতিবারই হস্তমৈথুনের মাধ্যমে যখন আপনি শুক্রাণু ফেলে দেন, তখন নিজের মূল্যবান জীবন শক্তিকে হারিয়ে ফেলেন। আমাদের হিন্দু শাস্ত্রের মতে এই শক্তি দ্বারা একজন সাধক সিদ্ধি লাভও করতে পারে।
আমাদের
যিনি এই শক্তি সংরক্ষণ করেন তিনি ভবিষ্যতে তপস্বী, জ্ঞানী বা ঋষি হতে পারেন। আর যারা অপচয় করেন তারা জন্মান্তরে দুর্বল, দুঃখী ও অসফল জীবন নিয়ে ব্যস্ত থাকে।
আর গীতাতে
গীতাতে ভগবান srikrishna বলেছেন, ক্রমাত ক্রোধ ভবতি, অর্থাৎ কাম থেকে জন্ম নেয় ক্রোধ এবং ক্রোধ থেকে হয় বিবেকহীনতা। আর হস্তমৈথুন একটি কামশক্তি, যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে এটি মানুষকে মোহগ্রস্ত করে তোলে।
আর
আর যখন কামরূপ শক্তি নিয়ন্ত্রণহীন হয়ে যায় তখন মানুষকে পাপের পথে নিয়ে যায়।
আর
তাই ধর্ম অনুসারে যারা কামসক্ত হয়ে নিজের শরীরের ভোগের চেষ্টা করে তারা মৃত্যুর পর এক বিশেষ নরকে যায়, আর এই নরকের নাম তামিস্র ও অন্ধত্ব, যেখানে আত্মা অন্ধকারে পড়ে থাকে, কারণ সে আলোর পথ পরিহার করেছে।
স্কন্দপুরাণ
এবং গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি বারবার শুক্রপাত ঘটায় ভোগের উদ্দেশ্যে তার জন্ম হয় শ্রেণীর একটি জীবন রূপে।
নিম্ন
তো বন্ধুরা, হস্তমৈথুনের ফলে শরীর দুর্বল হয় না, মনেও আসে অস্থিরতা। ধর্মে বলা হয়েছে হস্তমৈথুন না করাটাই হলো একটি প্রকৃত তপস্যা, আর এই তপস্যা যে করতে পারে তার মনস্থির কখনো ভাঙে না এবং সে ব্রহ্মচর্য পালন করার ফলে যে কোনো কার্যে বিফল হয় না।
তার
শাস্ত্র মতে যারা হস্তমৈথুন করে তাদের শরীর অপবিত্র হয়। এমন ব্যক্তি পুজো, উপবাস, তপ, জপ, যজ্ঞ বা কোনো ধর্মীয় কাজ করার যোগ্যই থাকে না, যতক্ষণ না সে শুদ্ধ হয়।
এমনকি
অনেক শাস্ত্রে উল্লেখ আছে, দিনে বা রাতে যে কেউ হস্তমৈথুন করেছে সে এক প্রকার ব্রহ্মহত্যা বা ব্রহ্ম পাপকে গ্রহণযোগ্য করে নিয়েছে।
আর
হস্তমৈথুন শুধু একটি শারীরিক প্রবণতা নয়, এটি আপনার আত্মার শক্তিকে দুর্বল করে দিতে পারে। হিন্দু ধর্মে আমাদের শিখিয়েছেন যে সংযমই হলো শক্তি, পবিত্রতা হলো প্রকৃতি মুক্তি। আর আপনি যদি এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে চান, তবে আজই শুরু করুন শরীর, মন এবং আত্মাকে শুদ্ধ করা। তবেই আপনি প্রকৃত সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন।
তো বন্ধুরা,
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত, প্রশ্ন কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এমন আরও জ্ঞানমূলক ভিডিও পেতে।
জানাবেন।
ব্রহ্মচর্যই শক্তি, শক্তি হলো মোক্ষের সোপান। জয় srikrishna.